আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইউসুফ সোহরাব আপনাদের কাছে চলে এলাম আবারও। আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসছি লাস্ট ইয়ারে আমরা যে আসছিলাম লিচু বাগানে, সেই লিচু বাগানে হাজী নুর ইসলাম সাহেবের লিচু বাগানে আজকে আমরা ঘুরতে আসছি আপনাদের জন্য। অ্যাকচুয়ালি এটা ঘোরানো বা এক কোনো ব্লগ না, আমরা আসছি লিচু নিতে আর সেই বিষয়টাই ঘুরে ঘুরে দেখাবো আজকে। চলুন আপনাদেরকে নিয়ে যাই এখন হাজী নুর ইসলাম সাহেবের কাছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম ইনশাল্লাহ, আল্লাহ আপনার দোয়া ভালোই রাখে।
আঙ্কেল, আজ আমরা এক দীর্ঘ এক বছর পর আবারও চলে এলাম আপনার বাগানে। আমরা অ্যাকচুয়ালি আসছি আপনার এখান থেকে লিচু নেওয়ার জন্য, আর আপনি কেমন আছেন এটা খোঁজ খবর নেওয়ার জন্য।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ,
তো আমরা বাংলা ব্লগের পক্ষ থেকে আপনাকে জান, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ সকল ভালো।
আচ্ছা, বাসার সবাই ভালো আছে? আচ্ছা, আপনার লিচু বাগান এখন কেমন অবস্থানে আছে?
খুবই ভালো ছিল, এই বৃষ্টিটা একটু দোষ করে গেছে, এক কথা বলছেন।
ও আচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো। আর লেসু আমার উপর দাম মনে হয় যে পাহাড় পরি লেসু কম আছে,
দর্শক, আমরা যেই লিচুগুলা দেখতেছি অনেকই বড় বড় লিচু এবং আমরা খেয়েছি, আঙ্কেল আমাদেরকে লিচু খাওয়াইছে এবং এগুলা অনেক স্বাদ ছিল এবং অনেক বড় বড়। তারপরে আমরা এখান থেকে অনেক লিচু আঙ্কেলের কাছ থেকে আমরা নিয়ে যাব। আর লিচু নেওয়ার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি আসছি, কোনো ধরনের ইন্টারভিউ বা কোনো ধরনের কথা বলার জন্য না। আমরা আসছি লিচু নেওয়ার জন্য, আর সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আসছি। লিচু বিক্রি করতে পারছেন?
মনে হয় লেসু বাগান অর্ধা অর্ধ হয়েছে, লাখের উপর বিক্রি ইনশাল্লাহ
আচ্ছা, আর আরো অর্ধেক অর্ধেক সেল করে এক লাখ টাকার মতো প্রায় বিক্রি করতে পারছেন এবং আরো করতে পারবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, নিয়েছি এবং আঙ্কেল কষ্ট অত্যন্ত কষ্ট করে আমাদেরকে লিচুগুলো রেডি করে দিয়েছেন। তো আমরা সেই লিচুগুলো আপনাদেরকে দেখাবো এবং চলে যাব। সবাই বাংলা ব্লগের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।